অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যম এবং প্রভাবশালী দেশের শীর্ষ সংসদীয় শুনানিতে অন্যায্যভাবে উপস্থাপন করা হয়েছে। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে শফিকুল আলম লিখেছেন, নেত্র নিউজের প্রতিবেদনে দেখা গেছে সংখ্যালঘু পরিষদ যে ৯ জন হিন্দুর মৃত্যুর কথা বলেছিল তাদের প্রায় সবকটির সঙ্গে রাজনৈতিক, ব্যক্তিগত বা অন্যান্য কারণ যুক্ত ছিল, যা সাম্প্রদায়িক সহিংসতা নয়। আমাদের আশা ছিল যে ঐক্য পরিষদ নেত্র নিউজের প্রতিবেদনটির জবাব দেবে, কারণ এটি পরিষদের তথ্য সংগ্রহ এবং প্রতিবেদন তৈরির পদ্ধতি নিয়ে গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। তিনি আরও বলেন, দেশের বৃহত্তম ধর্মনিরপেক্ষ মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের মতে ২০২৩ সালে সংখ্যালঘু বিরোধী সহিংসতায় কেউ নিহত হয়নি এবং এবছরের জানুয়ারি থেকে অক্টোবর মাসে মাত্র ২ জন নিহত হয়েছে। শফিকুল আলম জানান, সম্প্রতি এক ব্রিটিশ সাংসদ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে ঐক্য পরিষদের প্রতিবেদন উদ্ধৃত করেছিলেন। হিন্দুদের ওপর বিপ্লব পরবর্তী হামলার প্রতিবেদন সামাজিক মাধ্যমে ১১ মিলিয়নেরও বেশিবার দেখা হয়েছে। আমাদের জানা মতে শক্তিশালী এবং সম্পদশালী হিন্দু আমেরিকান গোষ্ঠী, ভারতীয় জাতীয় ও আঞ্চলিক সংবাদপত্র এবং শীর্ষ ভারতীয় বিশ্লেষকেরা এই প্রতিবেদন উদ্ধৃত করে বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা তুলে ধরেন। বিশেষজ্ঞরা বলছেন, সংখ্যালঘু বিরোধী সহিংসতা নিয়ে মিথ্যা তথ্য ছড়ানোর ক্ষেত্রে ঐক্য পরিষদের প্রতিবেদনগুলোই সবচেয়ে বড় উৎস। শফিকুল আলম বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার নজির থাকলেও সাম্প্রতিককালে ধর্মীয়ভাবে সংগঠিত ঘটনার সময় মানুষকে শান্ত রাখতে অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক, ধর্মীয় এবং সুশীল সমাজের নেতাদের দ্বারা বৃহত্তর প্রচেষ্টা চালানো হয়েছে। কেউ কেউ অসাধারণ রাজনৈতিক পরিপক্কতা দেখিয়েছে। তিনি বলেন, ঐক্য পরিষদের প্রতিবেদনগুলো পরিকল্পিতভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত সহিংসতার ঘটনাগুলো বাড়িয়ে দেখিয়েছে। প্রেস সচিব বলেন, জুলাইয়েও বিতর্কিত এক প্রতিবেদনে ঐক্য পরিষদ বলেছিল, ২০২৩-২০২৪ অর্থবছরে অন্তত ৪৫ জন সংখ্যালঘু, যাদের অধিকাংশই হিন্দু, নিহত হয়েছেন। ঐক্য পরিষদের দাবির সত্যতা নিয়ে প্রশ্ন থাকা সত্ত্বেও প্রতিবেদনটি বাংলাদেশের সংবাদপত্রগুলোয় প্রকাশিত হয়। কোনো গণমাধ্যম তা চ্যালেঞ্জ করেনি। স্বাধীন সংবাদপত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে বাংলাদেশের কথিত ধর্মীয় সহিংসতার তদন্ত করার আহ্বান জানিয়ে শফিকুল আলম বলেন, ২০১৩ সালে হেফাজত কর্মীদের গণহত্যা নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ চমৎকার একটি তদন্ত করেছিল। আশা করি তারা এখানে একই ধরনের তদন্ত করবে। তিনি আরও বলেন, কেউ কেউ তো বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানোর অথবা দেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করার আহ্বান জানায় এসব প্রতিবেদনের ভিত্তিতে। এ কারণে তত্ত্বাবধায়ক সরকার সংখ্যালঘু নির্যাতনের কথিত ঘটনাগুলোর ন্যায্য তদন্ত চায়।